আসসালামু আলাইকুম, ফ্যাশন হুর শপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইসলামের অন্যতম একটি বিধান হচ্ছে পর্দা করা, আর পর্দার অন্যতম পোশাক হচ্ছে বোরকা এবং হিজাব পরা। সুন্দর এই পোশাকটি তৈরি করতে এই কালারগুলো হতে পারে আপনার জন্য সেরা একটি কালেকশন। সাড়ে তিন হাত পানার এই কাপড়গুলো দিয়ে আপনি কিন্তু যে কোনো ধরনের বোরকা তৈরি করতে পারবেন। কুচি বোরকা, গোল বোরকা, সব ধরনের বোরকা তৈরি করতে পারবেন। আমি যদি কালারটি আরো কাছ থেকে দেখাই, খুবই দারুণ একটি কালার। বোরকা সাড়ে তিন গজ, হিজাব আড়াই গজ, মোট ছয় গজ কাপড় পাচ্ছেন মাত্র চোদ্দশো নব্বই টাকায়। আমি দ্বিতীয় কালারটি দেখাবো, মিষ্টি কালার। মিষ্টি কালারের মধ্যে ছোট ফুল। আমি কালারটা আরো কাছ থেকে দেখাবো। বোরকা সাড়ে তিন গজ, হিজাব আড়াই গজ, মোট ছয় গজ কাপড় পাচ্ছেন চোদ্দশো নব্বই টাকায়। এরপরে যে কালারটি থাকছে কালোর মধ্যে গোলাপি কালারের ফুল। আমি কালারটি যদি আরো কাছ থেকে দেখাই, খুবই দারুণ একটি কালার। বোরকা সাড়ে তিন গজ, হিজাব আড়াই গজ, মোট ছয় গজ কাপড় পাচ্ছেন মাত্র চোদ্দশো নব্বই টাকায়। চার নাম্বার কালারটি দেখাবো, খুবই দারুণ কালার এটি। বোরকা সাড়ে তিন গজ, হিজাব আড়াই গজ, মোট ছয় গজ কাপড় পাচ্ছেন চোদ্দশো নব্বই টাকায়। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমার ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করুন। ধন্যবাদ।